হ্যালো এভরিওয়ান, আমি Emdadul. Welcome to our channel Endadul Study Center. আপনি আপনার সন্তানকে পড়াশুনোয় যদি টপার বানাতে চান তাহলে চারটি কার্যকরী উপায় রয়েছে। আমি চারটি পয়েন্ট আজকে আলোচনা করব। এই পয়েন্টগুলো যদি আপনারা বাড়িতে অ্যাপ্লাই করেন, I hope আপনার বাচ্চা দেখবেন খুব তাড়াতাড়ি স্কুলের টপার হয়ে যাবে। প্রথম নম্বর, আপনি আপনার বাচ্চাকে প্রতিদিন পড়াশুনো করান। আমরা বহু সংখ্যক বাচ্চাকে দেখি প্রতিদিন পড়াশুনো করে না। মাসিক বা বছরের ভিতরে যখন পরীক্ষা হয় সেই সময় তারা বইগুলো নিয়ে পড়ে, আর যে সমস্ত কোশ্চেনগুলো পরীক্ষায় আসে খুব ভালোভাবে তারা সেগুলো লিখতে পারে না। এই জন্য লিখতে পারে না, একটা বইতেও অনেকগুলো পেজ থাকে আর অনেক কোশ্চেন থাকে। প্রতিদিন বা রেগুলার পড়াশুনো না করার জন্য এই বাচ্চাগুলো যে কোশ্চেনগুলো আসে সেগুলো বুঝতে পারে না যে কোথায় আছে সেই কোশ্চেনগুলো। সুতরাং আপনি আপনার বাচ্চাকে রেগুলার পড়াশুনো যদি করাতে পারেন তাহলে দেখবেন সেই বাচ্চাটা অবশ্যই অবশ্যইভাবে স্কুলে টপার হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার স্টেপ, আমরা অনেক ক্ষেত্রে এমনও ছাত্র বা ছাত্রীকে দেখেছি যারা একই ক্লাসে 3 বা 4 বা 5 এরকম একটা রোল নাম্বার করে, অথচ সেই বাচ্চাটা এক বছরের ভিতরে ভালোভাবে পড়াশুনো না করার জন্য, কেবলমাত্র পরীক্ষার সময় পড়াশুনো করার জন্য তার সেই 5-এর রোল নাম্বারটা চলে যায় কোথায় 80-90-এ। অনেক ক্ষেত্রে আবার 80-90 যে রোল নাম্বার, সেই বাচ্চাটা প্রথম বছরের প্রথম দিন থেকে ভালোভাবে পড়াশুনো করে প্রতিদিন রেগুলার রাখার জন্য সেই 80 অথবা 90 রোল নাম্বার থাকার পরেও সেই বাচ্চাটা 1 থেকে 10-এর ভেতরে রোলে চলে আসে। সুতরাং একজন গার্জেনের অবশ্যই উচিত একটা বাচ্চাকে এভরিডে প্রথম থেকে লাস্ট পর্যন্ত পড়াশুনো করানো। তাহলে আপনার বাচ্চা কিন্তু কার্যকরী 100-এর ভিতরে 100% আপনার বাচ্চা টপারদের ভিতরে চলে আসবে। দ্বিতীয় নাম্বার, একটা বাচ্চা পড়াশুনো করে কিন্তু অনেক ক্ষেত্রে বুঝতে পারে না, সেই ক্ষেত্রে আপনি আপনার এক জায়গায় টিউশন দিতে পারেন বা জানা বোঝার জন্য এক জায়গায় দিতে পারেন। সেই বাচ্চা যে সমস্ত কোশ্চেনগুলো থাকবে যেগুলো বুঝতে না পারবে, সে তার টিউশন মাস্টারের কাছ থেকে এগুলো যদি জানতে পারে এবং বুঝতে পারে তাহলে দেখবেন সেই বাচ্চাটা টপারের দিক থেকে আরও অনেকটা আগিয়ে চলে যাবে। তৃতীয় নাম্বার, যদি একটা বাচ্চাকে টপার করা যায় তাহলে প্রতি মাসে একটা করে পরীক্ষা নেওয়া উচিত। সে স্কুল বেসিস হতে পারে বা টিউশন বেসিস বা বাড়িতে যদি আপনি পেরেন্টস হিসেবে প্রতি মাসে একটা করে তার যদি চেষ্টা করেন যে এখানে পরীক্ষা নেওয়া হবে, তাহলে দেখবেন প্রতিটি অধ্যায় শেষ করার পর পর বা এক মাসে যতগুলো পড়াশুনো করেছে তার ভিতরে যদি একটা পরীক্ষা হয়, সেই পরীক্ষা সে যদি দিতে থাকে এই ক্ষেত্রে, তাহলে আমরা দেখব 3 মাস বা 6 মাসে যখন স্কুলের পরীক্ষাটা হবে তখন দেখবেন সে টপারদের ভিতরে নিয়ে আসবে। এই জন্য যে বাড়িতে সে সবসময়ের জন্য পরীক্ষা দিয়েছে বা সেই কোশ্চেনগুলো সে সারাক্ষণ পড়াশুনো করেছে। সুতরাং আমি মনে করি যে তৃতীয় নম্বরের এটা অত্যন্ত প্রয়োজন। আপনি আপনার বাচ্চাকে মাসিক বা টিউশন থেকে অবশ্যই মাসিক করে একটা করে পরীক্ষা দিতে বলবেন। যদি মাসে একটা করে পরীক্ষা দিতে পারে তাহলে দেখবেন আপনার বাচ্চা টপারদের ভিতরে অনেকটা আগিয়ে চলে গেছে। চতুর্থ নাম্বার, একটা বাচ্চা যখন স্কুলে যায় তাকে অবশ্যই স্বপ্ন দেখাতে হবে যে স্কুলে এতগুলো বাচ্চা পড়াশুনো করছে, তার ভিতরে তুমি কিসের জন্য লাস্টে যাবে, তোমাকেও ফার্স্ট হওয়া উচিত। সেই সঙ্গে সঙ্গে যে চেষ্টা, এগুলো যদি একটা বাচ্চাকে সেই ধারণা দেয়া যায় তাহলে দেখবেন একটা বাচ্চা সে তার 100% দিয়ে চেষ্টা করবে যে এতগুলো বাচ্চারা রয়েছে এদের ভিতরে আমি টপ হব। সেই সাথে সাথে স্কুল বা যে সমস্ত টিউশনের জায়গা সেখান থেকে অনেকগুলো প্রাইজেরও একটা বিষয় করা যেতে পারে। কোনো স্কুল বা ইংলিশ মিডিয়াম স্কুলে যদি বাচ্চাদেরকে পরীক্ষার পরপর যখন রেজাল্ট হয় সেই সময় 1 থেকে 5 বা 10-এর ভিতরে যারা রোল নাম্বার করবে তাদেরকে ভালো ভালো কিছু উপহার যদি দেওয়া যায়, বাচ্চারা যে সমস্ত বাচ্চারা সেই স্কুলে বা টিউশনিতে পড়ে তারা এগুলো যখন দেখবে তাদের একটা আগ্রহ বাড়বে যে আগের বারে আমি খুব সুন্দরভাবে পড়াশুনো করব এবং টপার হওয়ার চেষ্টা করব, আমিও সেই সুন্দর সুন্দর গিফটগুলো পাবো। সুতরাং প্রত্যেকটা পেরেন্টসের অবশ্যই উচিত এই তিনটে কার্যকরী করা। এক, পুরো বছর ধরে পড়াশুনো করানো, এই না শুধুমাত্র পরীক্ষার সময় পড়ানো। দ্বিতীয় নাম্বার, সে যে জায়গাগুলো বুঝতে পারে না তার জন্য টিউশন মাস্টার রাখা এবং যেগুলো বুঝতে পারে না জানে না সেগুলোকে ভালোভাবে বুঝিয়ে বলে দেওয়া। তৃতীয় নাম্বারে অবশ্যই একটা বাচ্চার জন্য উচিত মাসিক পরীক্ষা। সে হতে পারে কোনো জায়গায় থেকে পরীক্ষা দিচ্ছে বা টিউশনের জায়গাতে পরীক্ষা দিচ্ছে, বা সে জায়গা থেকেও যদি না হয় আপনি আপনার বাড়ি থেকে কোশ্চেন তৈরি করে সেই বাচ্চাটাকে অবশ্যই পরীক্ষা নেবেন। আর চতুর্থ নম্বরে একটা বাচ্চার যে স্বপ্ন, এই সমস্ত জিনিসগুলো দেখানো যে অবশ্যই তোমাকে টপার হতে হবে এতগুলো ছাত্রের ভিতরে। এই চারটে কার্যকরী উপায় যদি আপনি আপনার বাচ্চাকে স্বপ্ন দেখাতে পারেন তাহলে দেখবেন সে খুব তাড়াতাড়ি স্কুলের ভিতরে বা যেখানে সে পড়াশুনো করে সেই জায়গায় সবথেকে টপারদের ভিতরে একজন চলে আসবে। সুতরাং আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.